চারশো নব্বই টাকায় দিয়ে দিলাম। এই দেখছেন একদম জামা অন্যায় কাটওয়াট করা থাকবে, জামার জুল হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস অফার পাইছে পাঁচশো ষাট।
দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা,
দেখছেন তিন দিনের অফার মাত্র পাঁচশো ষাট টাকা ইনশাল্লাহ ভাই।
মাত্র ডিজাইন কিন্তু একটা মান্নাত কটন।
এগুলো কটন, মান্নাত কটন করে এই দেখুন বোরিং বোরিং কাজ করে এবং মোটা করে একদম আরি করা থাকে কিন্তু মান্নাত।
ওয়াও, সেই কালেকশন মাত্র
এই দেখুন এই যে তিন দিনের অফার কাশ্মীরি কটন, এটা আগে বিক্রি করতাম চারশো তিরিশ চারশো পঞ্চাশ, ঠিক আছে। আজকে অফার পাইতে দিব মাত্র অনলি চারশো বিশ টাকা।
মাত্র
এইসব three piece নিয়ে বিজনেস করলে ইনশাল্লাহ ভাই আপনি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন, একদম একশোতে একশো। এই যে লাক্সারি ডিজাইন কিন্তু এগুলো কালেকশন, এগুলো কিন্তু ভাই সব মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন ভাই। এই দেখুন জমজম এক grade three piece Pakiza digital lawn. এই যে ভিউয়ার্স দেখুন, এই যে পাকিজা ডিজিটাল লোন, এই যে যে পাকিজা প্রত্যেকটা এটা হলো মোমট্যাক্সের মাল, পাকিজা মোমট্যাক্স।
পাখি যেমন লেখা থাকে,
এই যে সেলোয়ার থাকবে একদম, এগুলো কাপড় হবে একদম একশোতে একশো, একদম একুরেট প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড় প্রত্যেকটা।
খুবই সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো শরীফ ভাই ভালো আছি। আবারও তো চলে আসলাম আপনার দোকানে।
জি।
এবার কি কি কালেকশন থাকছে ভাই নতুন?
এবার ভাই সব নতুন নতুন ধামাকা কালেকশন দিমু, কারণ গতবার প্রত্যেকটা থ্রি পিসে দশ বিশ টাকা থেকে আজকে এই ভিডিওর মধ্যে অনেক কমে দিমু। যারা সর্বনিম্ন দশ দিনে দশটা three piece নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা মেসার্স সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। আমাদের এটা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের এখানে দুইটা দোকান, আমরা নিজে, আমি নিজে মালিক, আমি নিজে সবকিছু। আমরা প্রত্যেকটা কাস্টমারদেরকে সবসময় সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন আনলিমিটেড গ্যারান্টি দিয়ে দেবো, যে কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু সব ফ্রেশ মাল, আমরা কোনো লট মাল বিক্রি করি না। যারা দামে কম মানে ভালো three piece নিয়ে বিজনেস করতে চান তারা মেসার্স সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। এখানে সব মাল ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, যার জন্য আমরা ইনটেক মালগুলো বিক্রি করে থাকি এবং সম্পূর্ণ ক্যাটালগ প্লাস পলি করে থাকি। যারা নতুন ব্যবসা অনলাইনে মাল নিয়ে বারবার ধোকা খাচ্ছেন, ধরা খাচ্ছেন, মাল নিতে নিতে ঠকতেছেন, তারা মানে শেষবারের মতো অনলাইনের জগতে মানে শেষবার অর্ডার চিন্তা ভাবনা করে আমাদের থেকে ইনশাল্লাহ একবার খালি আপনি প্রোডাক্ট নিয়ে দেখেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো সেল করে থাকি।
অবশ্যই ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম হলো মেসার্স সাইমা শাড়ি বিতান, নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ঘরে বসে থেকে হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
ভাই মিনিমাম কত টাকা বলতে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আপনি যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা আইটেম থেকে আপনি দশ ডিজাইনের দশ কালারের দশটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এক্ষেত্রে আলাদা চার হাজার পাঁচ হাজার ছয় হাজার যা টাকা আসুক।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম ভাই দেখাবো একটা অফারের মাল। আমি আগে কিন্তু ভাই ভিডিওর মধ্যে একটা ডিজিটাল মাল বিক্রি করতাম পাঁচশো টাকা করে, যেগুলো হালকা একটু এমব্রয়ডারি থাকতো, তো ওই মাল এখন বর্তমানে স্টকে নাই। আজকে একটা মাল আনছি ভাই, মাত্র আজকে সকালে মাত্র ডেলিভারি লইছি, যেইভাবে আনছি ভাই এইভাবে দিয়ে দিবো, ঠিক আছে। এটা দেখা গেছে এখান থেকে সুন্দর করে চেক টেক করলে বাছাই করলে এই মাল পাঁচশো পঞ্চাশটা পাঁচশো ষাটটা বেচতে পারবো। এই মাল আজকে অফার পাইতে দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকা করে, আরো দশ টাকা কম ভাই, চারশো নব্বই টাকা।
কোনো সমস্যা নেই তোমার ভাই? মালে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই ভাই, আমি প্রথমে বলে দিছি যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার জামা থাকবে একদম পিওর ডিজিটাল প্রিন্ট এবং কাপড় হবে, হ্যাঁ কাপড় হবে ডিজিটাল, সেলার থাকবে সোয়া দুই গজ প্লাস আড়াই গজ, সোয়া দুই গজের নিচে হবে না।
ওকে, পিওর ডিজিটাল প্রিন্ট,
মাত্র দিলাম ভাই চারশো নব্বই টাকা। আমি কিন্তু এটা কিন্তু ভাই তিন দিনের অফার, আমি ভিডিও বলে দেই এক দুই তিন, এই তিন দিনের অফার।
চারশো নব্বই,
তিন দিন পরে যদি কেউ এই ড্রেসগুলো নিতে চান তখন কিন্তু স্টকে স্টক থেকে শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না ভিউয়ার্স। মাত্র তিন দিনের অফার, জমজম three piece দিচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। এটা কিন্তু অফারের মাল দিচ্ছি, সবসময় দেখা গেছে মেসার সাইমা শাড়ি বিতানে অফার দেই এবং আমাদের নিজের ইউটিউব ইউটিউব চ্যানেল আছে, আমরা ওই চ্যানেলে অফার দেই। তো যার জন্য ব্যস্ততার কারণে আমরা রেগুলার ভিডিও দিতেছি না, তো আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু এই অফারটা দিয়ে দিলাম, মাত্র চারশো নব্বই টাকায় দিয়ে দিলাম এই ডিজিটাল three piece. ঠিক আছে, এটা মনে করেন যে ভাই এখান থেকে বাস মাস করে চেক টেক করলে আমরা এসব মাল হলো ছয়শো বিশ টাকার কোয়ালিটিও বানাইতে পারবো, পাঁচশো আশি টাকা নব্বই টাকার কোয়ালিটিও বানাইতে পারবো। তো এবার হিসাবে দিয়ে দিতেছি, ঠিক আছে, কিন্তু মাল ইনশাল্লাহ একশো তো একশো, প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখে চেক করে রিসিভ করবেন।
কিন্তু আপনার অ্যাভারেজে দিয়ে দিতেছেন ভাই
প্রাইস দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
চারশো নব্বই টাকা।
তারপর ভাই এখন দেখাবো হলো ভাই digital boring, digital boring যেটা আমার কাছে বর্তমানে খুব অল্প পরিমাণে স্টকে আছে ভিউয়ার্স।
ওকে, digital boring
এই যে দেখুন, দেখছেন একদম জামা অন্যায় কাটওয়ার্ক করা থাকবে, জামার ঝুল হবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, এটার সালোয়ারটা থাকবে সোয়া দুই গজ ভাই, এটা কিন্তু আড়াই গজ হবে না, যেটা সর্বদা সত্য আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন এটা হলো ওড়না, ওড়নার দুই সাইডে কিন্তু এই দেখুন কাটওয়ার্ক করা, দেখছেন। এগুলো আগে বিক্রি করতাম সাতশো সত্তর সাতশো পঞ্চাশ, আজকে অফার পাইতে দিলাম মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা বলছি এই ভাই তিন দিনের অফার ভাই, বেশি দিনের না, তিন দিনের অফার, মাত্র সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা,
তারপর আরেকটা কালেকশন দেখাবো, ইসলামপুরের ডিজিটাল মার্শালের three piece প্লাস হাতায় কাজ করা থাকবে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন হাতায় কাজ করা ভিউয়ার্স, এই দেখ কাপড় হবে একদম একুরেট,
হাতে কাজ করা থাকবে। আচ্ছা, এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
কাপড় হবে একদম একুরেট এবং এই যে কাজের ফিনিশিং দেখুন ভাই, মেসার সাইমা শাড়ি বিতান সবসময় একুরেট প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে।
ওয়াও,
এটা এটা সালোয়ার পাবেন আড়াই গজ।
আচ্ছা চমৎকার কিন্তু কালেকশন ভিউয়ার্স।
এই যে দোপাট্টাটা দেখুন, ওনার দুই সাইডে কিন্তু এই যে এইভাবে কাটওয়ার্ক করা থাকবে ভিউয়ার্স।
দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে নাকি ওনার দুনো সাইড?
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ এই যে কাটওয়ার্ক করা, ওনার ফার্স্ট দেখছেন ভাই একদম কাটওয়ার্ক করা ভাই।
বিশাল পাশ ভাই,
এগুলো আমাদের মার্কেটে ভাই বারোশো বারোশো পঞ্চাশ টাকা সেল করা ভাই, যেগুলো নিচে বোরিং হাতায় কাজ করা। আমি দেবো আজকে ভাই মাত্র নয়শো টাকায়, নয়শো টাকা হাতায় কাজ করা থাকতেছে এবং কাপড় থাকবে একশো তো একশো।
মাত্র নশো টাকা দিবেন,
মাল আছে খুব অল্প পরিমাণে, যার জন্য আমি জাস্ট একটা দেখাই দিছি। আজকে যে কালেকশন গুলো দেখাবো প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ স্ক্রিনশট দিবেন না, আপনারা যারা অর্ডার করবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সেটিং আনসেটিং সব মালই পাওয়া যায়, আপনি ভিডিও কল দিয়ে কালার ডিজাইন দেখে দেখে অর্ডার করবেন। প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নশো টাকা প্রাইস। ওকে,
তারপর এখন দেখাবো A C cotton plus muslin cotton কাজ করা three piece.
এই যে ভিউয়ার দেখুন, এটা আগে বিক্রি করতাম চারশো বিশ, চারশো আশি, আজকে অফার পাচ্ছে দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা গর্জিয়াস কাজের থ্রি পিস,
এই দেখুন এটার মধ্যে আতার মধ্যে কাজ আছে, কিছুটি কিছু মাল হাতায় কাজ হবে, কিছু মাল হাতায় কাজ হবে না, ঠিক আছে?
হাতায় কাজ করা থাকবে। এগুলি দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, গর্জিয়াস কাজের থ্রি পিস,
দশ পিস পঁয়ত্রিশশো বলছি ভাই, তিন দিনের অফার ভাই, দশ পিস পঁয়ত্রিশশো। এই যেটা সেলার থাকবে আপনার আড়াই গজ, আর যেটা অন্য হবে পাঁচ হাত, এক কালারের মধ্যে দুই সাইডে কাজ করা থাকবে এবং মাঝখানেও কাজ করা থাকবে। ভিউয়ার্স এই দেখুন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো, তিন দিনের অফার দশ পিস পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিলাম।
দশ পিস মাত্র পঁয়ত্রিশশো। ওকে,
তারপর এখন দেখা বল আপনার ডিজিটালের মধ্যে একটা কোয়ালিটি, কাপড় হবে একদম পিওর ডিজিটাল। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, দেখছেন মাথা নষ্ট করা কালেকশন। এটা আজকে প্রাইস আগে বিক্রি করছি পাঁচশো নব্বই, পাঁচশো আশি, আজকে অফার প্রাইসে পাঁচশো ষাট, পাঁচশো ষাট, সত্তর মত্তর করে এবার লাভ নাই, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট,
আমি বারবার কিন্তু বলতেছি ভাই তিন দিনের অফার, তিন দিনের, মাত্র তিন দিনের অফার।
মাত্র তিন দিনের অফার,
তিন দিনের মধ্যে যারা এইসব three piece নেবেন ইনশাল্লাহ তারাই কিন্তু পেয়ে যাবেন। কালেকশন দেখছেন, তিন দিনের অফার মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট টাকা।
এর সালোয়ার থাকবে আপনার আড়াই গজ। আর এই যে দেখুন উন্নাটা, জি জি একদম প্রত্যেকটা পিওর ডিজিটাল ওড়না এবং পাঁচ হাতের মধ্যে নামাজ ওড়না, মাত্র পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা।
এটা হচ্ছে অন্য নামাজ অন্য থাকবে, মাত্র পাঁচশো ষাট টাকা।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল ভাই আমার গোডাউনে, এটা নতুন কালেকশন ভাই মাত্র ঢুকাইছি, ঠিক আছে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি।
তিন দিনের অফার, বারবার বলে দিচ্ছি তিন দিনের অফার। এই দেখুন সব নতুন কালেকশন দেখছেন, মাত্র পাঁচশো ষাট টাকা।
তিন দিনের বিশাল একটা অফার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পাঁচশো ষাট টাকা।
জি মাত্র পাঁচশো ষাট। এর সেলোয়ার থাকবে আড়াই গজ। আরে দেখে দেখুন একদম কটন কাপড়, মেসার সাইমা শাড়ি ভিতরে সুতি প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না, ঠিক আছে?
একেবারে সুতি থাকছে না ভাই,
এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দুপাট্টা দেখুন, দেখছেন মাত্র পাঁচশো ষাট, পাঁচশো ষাট ভাই অ্যাভেলেবেল ডিজাইন আছে।
বিশাল বড় হবে, মাত্র পাঁচশো ষাট।
এই দেখুন তিন দিনের অফার পাঁচশো ষাট টাকা। এই দেখুন মাখন মালহার ডিজাইন, ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ যে যত পিস চাই তত পিস দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই দেখুন দেখছেন এগুলা কিন্তু ভাই আবার শোরুমও ভাই যায় না।
ওরে ভাই সেই কালেকশন কিন্তু
এই দেখুন সালোয়ার আড়াই গজ, এই যেমন না পাঁচ হাত, মাত্র পাঁচশো ষাট টাকা।
ভাই, যত পিস চায় তত পিস দিতে পারবেন তো,
ইনশাল্লাহ ভাই যত পিস চাই তত পিস দিতে পারবো, কিন্তু তিন দিনের অফার, তিন দিনের মধ্যে সবাই যোগাযোগ করতে হবে। ইয়ার বাইরে যদি যান না তো কিন্তু ভাই আর দিতে পারবো না।
দাম বেশি হবে সেক্ষেত্রে।
হ্যাঁ তখন পরে দাম বাইরে যাবে ভাই। আমি ভাই কমে কিনছি বিধায় কিন্তু প্রত্যেকটা কাস্টমারদেরকে আমি ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র অনলি পাঁচশো ষাট টাকা।
ওরে আকর্ষণীয় ডিজাইন কিন্তু একটা,
ইনশাল্লাহ ভাই এগুলো ভাই সব দেখার মতো কালেকশন, মাখন মালহার ডিজাইন, মাত্র পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট ভাই।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র পাঁচশো ষাট,
ভিউয়ার্স এই যে ভাই দেখুন কালেকশন দেখছেন, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট টাকা,
এই three piece গুলো দিয়ে দিলাম মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট টাকা না? আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই কাপড় কি ভাই, এগুলা কাপড়ের মান কোয়ালিটিও কিন্তু ভাই অনেক ভালো হয় যে ভিউয়ার্স দেখছুন, দেখছেন এই যে ভাই দেখুন ডিজাইনটা দেখুন একদম অসাধারণ ডিজাইন।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট, স্ক্রিনশট না মানে সরাসরি ভিডিও কল দিবেন, ঠিক আছে?
অসাধারণ অবশ্যই।
মাত্র পাঁচশো ষাট টাকা এই three piece গুলো। এগুলোর মধ্যে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নিবেন এই যে আমার এখানে পিছনে আছে, আমার যে উপরে আছে, ওই যে ওই কোনায় আছে, আবার আমার গোডাউনে মাল আছে। আমার এই দোকানে যা আছে সম্পূর্ণ ইনটেক মাল, গোডাউনে যা আছে সব ইনটেক মাল। ইনটেক মাল কেনার পর আমরা এগুলো চেক করে তারপর নতুন করে চেক করে প্যাকেট করে তারপর আমাদের দোকানে সেল করি আমরা, ঠিক আছে বুঝছেন? আমরা যখন কোম্পানি থেকে মালগুলো আনি এই এরকম থাকে, মানে একটা কাপড়ে কোনো ক্যাটালগ থাকে না, কোনো পলি থাকে না, আমরা নিজেরা টাকা খরচ করে মাল ক্যাটালগ প্লাস পলি দিয়ে দিই, যার জন্য আমরা আপনাদেরকে একদম ফ্রেশ মালগুলো দিয়ে দিই, যা নিয়ে আপনারা প্রত্যেকটা three piece একশো দেড়শো টাকা করে লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
নেক্সট আইটেম দেখাবো ভাই, দেখুন ইয়া Mannat cotton, Mannat cotton আগে বিক্রি করতাম ভাই ছয়শো চল্লিশ, আজকে অফারে দিব ভাই।
Mannat cotton
এই দেখুন ভাই মান্নাত কটন আজকে অফারে থাকবে ভিউয়ার্স।
আজকে অফারে থাকবে,
এই দেখুন মান্নাত কটন একটু কাছ থেকে দেখা দেন যে কি সুন্দর করে, এই দেখুন বোরিং বোরিং কাজ করে এবং মোটা করে একদম আড়াই করা থাকে কিন্তু মান্নাত কটন। এবং আমাদের এই মালের প্রত্যেকটা সালোয়ার থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজ ভিউয়ার্স। এই দেখুন সালোয়ার দেখাই দিচ্ছি, এই যে যে একশো পার্সেন্ট সুতি ভাই, জামা অন্য সালোয়ার সব সুতি থাকবে ভাই।
একেবারে সুতি থাকবে ভাই,
আমরা বললাম না ভাই সুতি ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এই দেখুন সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে দোপাট্টা দেখুন, এই দেখুন দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই দেখুন দোপাট্টা একদম ভাই, ওনার কাজটা দেখুন ভাই, দেখছেন?
বিশাল বড় হবে, পাঁচ হাতে
এই যে ওনার কাজটা দেখুন, এই যে উল্টো ভাবে দেখা যায়, এই দেখুন কাজটা কি পিটানো, এই যে দেখছেন কি পিটানো কাজ।
পিটানো কাজ করা থাকবে একবারে।
এটা আগে বিক্রি করছি ভাই আপনার ছয়শো বিশ টাকা, ইয়া ছয়শো চল্লিশ টাকা, আজকে অফারে দিয়ে দিলাম মাত্র অনলি ছয়শো টাকা, তিন দিনের অফার অনলি ছয়শো টাকা, কোনো দাম দর করতে পারতেন না ভাই, একদম ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। ওয়াও, সেই কালেকশন মাত্র ছয়শো টাকা।
এই দেখুন কালেকশন, জি মাত্র ছয়শো টাকা, কোনো দাম দর নাই ভাই, একদম তিন দিনের অফার দিলাম মাত্র ছয়শো টাকা।
যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন,
জি জি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তিন দিনের অফার মাত্র ছয়শো টাকা। এই দেখুন কালেকশন দেখছেন একদম, মানে চলো ভাই মান্নাত কটন, মান্নাত কটন মাত্র ছয়শো টাকা।
একবার আড়ি করা থাকবে নিখুঁত ভাবে,
এই দেখুন জি, এটা থাকবে সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, একদম সুতি কটন কাপড়ের সালোয়ার।
মান্নাত কটন, একবার সুতি হবে সালোয়ার,
আর এই যে এটা হলো দোপাট্টা দেখুন পাঁচ হাত, এই যে জি জি দোপাট্টা হবে অনলি পাঁচ হাত, প্রায় মাত্র ছয়শো টাকা মান্নাত কটন, মাত্র ছয়শো টাকা, তিন দিনের অফার।
দোপাট্টা পাঁচ হাতের, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখুন দেখছেন মাত্র তিন দিনের অফার, মান্নাত কটন মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, তিন দিনের অফার মাত্র ছয়শো টাকা।
তারপর জি ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা ক্যাটালগ।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে
এই দেখুন ভাই নতুন কালেকশন ভাই, কালকে কিনছি, আজকে রাতে চেক করে মাল সব রেডি করে আজকে শোরুমে উঠেছি, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা, জি মাত্র ছয়শো।
অবশ্যই। মাত্র ছয়শো টাকা।
তারপর এখন দেখাবো কাশ্মীরি কটন, জি জি কাশ্মীরি কটন ভিউয়ার্স, এই যে তিন দিনের অফার কাশ্মীরি কটন, এটা আগে বিক্রি করতাম চারশো তিরিশ চারশো পঞ্চাশ, ঠিক আছে, আজকে অফার পেয়ে দিব মাত্র অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ।
কাশ্মীরি কটন মাত্র চারশো বিশ।
অনেকে ভাই কালামকারি কিনে তিনশো আশি তিনশো নব্বই চারশো, ওইগুলো থেকে শত গুণে শত গুণে আমাদের কাপড় ভালো, যাচাই বাছাই করে আপনারা মাল রিসিভ করবেন। এবং যারা দোকানে আসবেন দশ দোকান দেখে ভাই, দশটা দোকান দেখে আমাদের মালের কোয়ালিটি যদি আপনার ভালো হয় পছন্দ লাগে তখন ভাই আপনি মাল নেবেন। ভাই কাস্টমারের সাথে জোরাজোরি কিছু নাই, কাস্টমার যেখান থেকে টাকা কমে পাবে ওইখান থেকে নিবে, এটা হলো মানে সবার কথা। কিন্তু আমার কথা হচ্ছে ভাই কমটা কিন্তু ভাই বড় বিষয় না। আপনি যদি চারশো টাকার three piece যদি আপনাকে দুইশো টাকায় দেয়, এটার ভিতরে মানে একটা একটা গোমর সমস্যা থাকবেই। কেননা আমরা সামান্য একটা স্যালোয়ার পিস বিক্রি করি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একটা ওড়না বিক্রি করি একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তো দুইশো টাকায় কিভাবে three piece দেয়? ছয়শো টাকার three piece যেটা আমরা মানে কোম্পানির দিতে হাজার বারোশো টাকা বিক্রি করে, আমরা ওইগুলো কিন্তু অর্ধেক দামে কিনে তারপর আপনাদেরকে দশ বিশ টাকা পাইকারিতে আমরা দিই। এই three piece গুলো বলে তিনশো টাকা তিনশো বিশ টাকায় ভাই কিভাবে দেয়? অনেকে বলে মাল কিনে দিতে হলে ভাই ব্যবসা করে লাভ করতে পারবেন।
অবশ্যই
সর্ব সর্বপ্রথম হচ্ছে আপনার কোয়ালিটি গুলো ভাই আগে দেখতে হবে আপনি ভালো কিনা, ঠিক আছে। খালি ভাই দুই আড়াইশো টাকা কিন্তু three piece হয়, যেগুলো যারা কাপড় চুন এইসব three piece যারা আপনার দরও না, ঠিক আছে, বুঝছেন তো? যার জন্য আমাদের এখানে কোনো কম দামি মাল কম দামি মাল নাই। এবং যারা দামে কম মানে ভালো three piece নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসার্স সাইমা শাড়ি বিতান। এইসব three piece নিয়ে বিজনেস করলে ইনশাআল্লাহ ভাই আপনি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব। অনেকে বলে ভাই দুই হাজার টাকা দিয়ে ব্যবসা হয়, ভাই দুই হাজার টাকা দিয়ে কিভাবে ব্যবসা হবে ভাই বলেন? আপনি যখন পাঁচটা three piece নেবেন পাঁচশো টাকা করে নিল, পাঁচ পাঁচা পঁচিশশো টাকা পাঁচটা three piece, ঠিক আছে। আর যদি আপনি যদি চারশো বিশ টাকা রেঞ্জের পাঁচটা three piece নেন, এবারে একুশশো বাইশশো টাকা, কি কিছু বুঝছেন তো? পাঁচটা ছয়টা three piece নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি দেখা গেছে সর্বনিম্ন দশটা পনেরোটা বিশটা ড্রেস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। এবং যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে কোনো মাল যদি আপনি সেল করতে না পারেন, আপনাদেরকে বারবার বলে দিচ্ছি এক্সচেঞ্জ করে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আপনারা নিতে পারবেন বাসায় বসে থেকে। এতটুকু একটা আবদার থাকবে, সব সময় চেষ্টা করবেন ভালো জিনিস নেওয়ার জন্য, দশ টাকা বেশি দিয়ে নেবেন, ভালো জিনিস নেবেন। প্রথম অবস্থায় যারা দেখা গেছে কম দামি মাল নেয়, দেয় দশ পিস দেয় পঁয়ত্রিশশো টাকা, দশ পিস তিন হাজার টাকা, এগুলো দেখা যায় আমরা মার্কেট থেকে three piece কিনে চারশো পাঁচশো ছয়শো টাকা, হ্যাঁ একটা three piece দুইশো আড়াইশো টাকা করে দেয়, এগুলো নিয়ে দেখি একটা three piece পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবো মনে হয়। এসব চিন্তা ভাবনা করে মাল নাই নিয়ে খায় ধরা, পরে অনলাইন থেকে মাল কিনলে সব প্রতারক, ঠিক আছে? তিনশো টাকার মালে তিনশো টাকা, দুইশো টাকার মাল দুইশো টাকা, চারশো টাকাটা চারশো টাকা। আপনি মালের দাম যতটুকু দিবেন মানে তত কাপড়ের মানে লেভেলটা একটু উপর উঠবে, ঠিক আছে?
যেমন টাকা দিবা তেমন মাল পাবে
হ্যাঁ, যেমন টাকা দিবেন তো এরকম মাল পাবেন। আমাদের এখানে তো নশো টাকা কালেকশন দেখাইছি, আটশো সাতশো এরকম রেঞ্জের কালেকশন আছে যেগুলো স্টকে খুব কম, যার জন্য এটা দিতাম না, ঠিক আছে? যারা নেবেন ভিডিও কলে দেখে নেবেন। তো চারশো বিশ টাকা রেঞ্জের কাশ্মীরি কটন গেল।
অবশ্যই।
এখন দেখাবো হলো বেক্সি বলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি three piece বিয়র্স। এই যে দেখুন রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে অসংখ্য পরিমাণে কালার, এটা মাল আছে মনে করেন যে অল্প পরিমাণ, এটা আজকে একটা অফার দিব, আগে বিক্রি করছি আপনার চারশো সত্তর চারশো ষাট, আজকে অফার দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখুন দোপাট্টা দেখছেন পাঁচশো পঞ্চাশ। আবারও কিন্তু আমি আপনাদেরকে কাস্টমারদের কাছে একটা অনুরোধ অনুরোধ রাখতেছি, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনারা কালেকশন গুলো দেখে নেবেন, মানে স্ক্রিনশট দিলে আমাদের এগুলো তো আনসেটিং মাল, একটা পেটিতে বিশ পিস মাল থাকে, বিশটা ডিজাইন বিশটা কালার থাকে, যার জন্য আমরা একটা কালার মানে সচরাচর দিতে পারি না। আপনারা যারা নেবেন সরাসরি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দিয়ে ইনশাল্লাহ অর্ডার করবেন। তো এইগুলো আমাদের বেক্সি বলের মধ্যে রাঙ্গুলি কালেকশন। এখন দেখা বলো আপনার ডিজিটাল, এটাও বেক্সি বলের মধ্যে, এটা হলো আপনার জয়পুরি কালেকশন। এই যে জয়পুরি কালেকশন আজকে অফার দিব, জয়পুরি কালেকশন খুবই অল্প পরিমাণে আছে, এগুলো আগে বিক্রি করতাম চারশো ষাট, চারশো সত্তর, চারশো আশি, আজকেও ভাই একবার আশি টাকা বিক্রি করতাম লাস্ট, তো এবার দিয়ে দিলাম মাত্র অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
তিন দিনের অফার কিন্তু ভাই বারবার বলে দিচ্ছি, মাত্র তিন দিনের অফার চারশো পঞ্চাশ। তারপর এখন দেখা বল আপনার জমজম এক গ্রেডের three piece, যেটা সচরাচর একশো দোকান থেকে দশটা দোকানে পাওয়া যায় কিনা ভাই গ্যারান্টি নাই, ঠিক আছে? এই দেখুন আমাদের হলো একদম অরিজিনাল জমজম এক গ্রেডের মাল, যারা নিতে চান ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিবেন। সালোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ, মাইপে নিবেন ভাই সালোয়ার, ঠিক আছে? অনেকে সোয়া দুই গজের আড়াই গজ বলে দেয়, আমরা ভাই এইসব চিটারি বাটপারি গুলা কখনো কাস্টমারদের সাথে করতে পারি না। কেন করতে পারি না? কারণ আমি বারবার ভিডিও করার আগে বলে দেই, সাইমা শাড়ি বিতান হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা ব্যবসা যারা করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে যে এটা দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশনটা দেখছেন, ওড়না যেরকম ফার্স্ট থাকবে সেরকম কাপড় হবে। এগুলো কাপড়ের মান হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওকে,
আমাদের জমজমের কালেকশন গুলো একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট প্লাস ক্যাটালগ করা থাকবে, দশ পার্সেন্ট ক্যাটালগ থাকবে না, কিন্তু কাপড়ের মান কোয়ালিটি পাবেন একদম একশোতে একশো। এই যে লাক্সারি ডিজাইন কিন্তু এগুলা, ঠিক আছে। এই সবুজ ভাই দেখুন ক্যাটালগটা, এই দেখুন এটা সালোয়ার থাকবে আড়াই গজ, দেখছেন? আমরা ভাই সবসময় ভিডিও করতে পারি না ভাই, দেখা গেছে নতুন নতুন মাল আসে, কিন্তু দেখা গেছে ভাই ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। এই জন্য এটা দেখুন দুই শেডের মধ্যে প্রাইস দিচ্ছি ভাই কত, মাত্র ছয়শো তিরিশ টাকা। জমজম লাক্সারি এক গ্রেডের জমজম three piece ছয়শো তিরিশ। ভিউয়ার্স এই দেখুন, দেখছেন দেখছেন কালেকশন, এগুলো কিন্তু ভাই সব মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। প্রত্যেকটা মালের সেলোয়ার থাকবে একদম আড়াই গজ, প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার। আমাদের প্রত্যেকটা কালেকশনের রং থাকবে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স এই দেখুন দোপাট্টা, ওড়না যেরকম ফাঁস হবে ওড়নার কাপড়ের মান কোয়ালিটি কিন্তু সেরকম হবে। ভিউয়ার্স এই দেখুন আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে এটাও কিন্তু একই রেঞ্জের মধ্যে থাকতেছে, একদম লাক্সারি ডিজাইন ভাই। এই দেখুন জমজম এক গ্রেড three piece, এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ। হ্যাঁ এই যে দেখুন সালোয়ার কিন্তু প্রত্যেকটা সালোয়ার জামার সাথে একদম অ্যাডজাস্ট করা ম্যাচিং থাকবে এবং সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। ভিউয়ার্স এই দেখুন, দেখছেন দোপাট্টা। আমার এখানে ভাই আস্তে আস্তে ভাই আমি মানে কোয়ালিটি কিছু চেঞ্জ করতেছি, যার জন্য ভিডিওটা খুব বড় করবো না, কালেকশনও কম দেখাই দিচ্ছি, ঠিক আছে। কাস্টমার সব সময় ভাই আমার সব কল কাস্টমার আছে যারা আমাদের রিপিট কাস্টমার, তাদের একটাই কথা ভাই, মাল অল্প মাল ভাই কোয়ালিটি কম রাখেন, মাল ভালো রাখবেন, আমরা দেখবেন ভাই ইচ্ছা মতো ইনশাল্লাহ মাল নেব। কারণ দেখা যাচ্ছে প্রত্যেকটা কাস্টমারই চায় একটা ভালো দোকানদারের সাথে, মানে এক দোকান থেকে যদি বিভিন্ন আইটেম পায় ওই দোকানে বিজনেস করার জন্য। কারণ আল্লাহ দিলে আমার নিজে যে নিজের চ্যানেল এবং আমি অন্যান্য চ্যানেলে ভিডিও ছেড়ে ভাই আমি হাজার হাজার কাস্টমার আমার, ঠিক আছে, যার জন্য সবাই আমাকে চিনে। অনলাইনের জগতে আমি আসছি প্রায় সাত আট বছর ধরে অনলাইনের জগতে আছি। আপনার চ্যানেলে এরকম কোনো লোক নাই যা যারা আমাদেরকে চিনে না, ঠিক আছে, বুঝছেন? তো এইগুলো আমাদের জমজম এক গ্রেডের কালেকশন।
অবশ্যই।
এখন দেখা হলো পাকিজা ডিজিটাল লোন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে পাকিজা ডিজিটাল লোন, এই যে যে পাকিজা প্রত্যেকটা, এটা হলো মোমট্যাক্সের মাল, পাকিজা মোমট্যাক্স।
পাখি যেমন লেখা থাকে
এই যে সেলোয়ার থাকবে একদম আড়াই গজ। এই যে এটার কাছে কালার আছে অল্প পরিমাণ, জাস্ট আমি শুধু কয়েকটা স্যাম্পল, একটা পিস স্যাম্পল দেখাই দিব। আকুলা যারা নেবেন ভিডিও কল দিবেন, স্ক্রিনশট দিবেন না, সবার কাছে আমার সকল কাস্টমারদের কাছে এটাই আমার অনুরোধ। এই যে দেখুন এটা হলো আপনার অন্যটা, দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য। তো এইগুলো আমাদের পাকিজার কালেকশন। এখন পাকিজার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, জি অনলি পাঁচশো টাকায় দিয়ে দিলাম পাকিজা।
অনলি পাঁচশো টাকা।
এখন দেখা বলো আপনার ডিজিটাল আরি কাজের three piece. ভিউয়ার্স এই দেখুন ডিজিটাল আরি, জি জি এই দেখুন ডিজিটাল আরি, এগুলো আগে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ ছয়শো চল্লিশ, আজকে বলছি ভাই তিন দিনের জন্য অফার দেবো ভাই মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
ডিজিটাল আরিকাজি three piece মাত্র ছয়শো বিশ টাকা।
আর এখানে মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম তিন দিনের অফারে। এখানে এই যে ভিউয়ার্স এটা দোপাট্টা, অনেক কাস্টমারদেরকে দেওয়া গেছে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা একটু একটু ডিসকাউন্ট দিই, কিন্তু আজকে যে অফার মালগুলো দিচ্ছি ভাই কোনো ডিসকাউন্ট দিব না, যত ডিসকাউন্ট দেওয়ার এই ভিডিওর মধ্যে ভাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রাইস দিচ্ছি মাত্র অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ।
জি গত ভিডিওতে ছিল ছয়শো চল্লিশ, এবারে ভিডিও দিচ্ছি ছয়শো বিশ। এখন দেখা হলো আপনার যে ডিজিটাল সিমরানের সুইস কটন।
ওকে,
আমরা যারা আমাদের থেকে গতবার একটা মাল নিয়েছিলেন ঢাকা ইসলামপুরের জামা ওড়না কাটওয়ার্ক করা থাকবে সিমরান কোম্পানির, ওই কোম্পানির ড্রেস হলো আপনার এই যে ডিজাইনগুলো,
খুবই সুন্দর কালেকশন,
এগুলো কাপড় হবে একদম একশোতে একশো, একদম একুরেট প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়। প্রত্যেকটা মালের সেলার থাকবে আড়াই গজ, ওড়না আর কাপড় একদম আশি আশি কাপড় হবে। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এই যে এটা যে কালেকশনটা, এই যে ওড়না দেখুন একদম পাঁচ হাত নামার জন্য। তো ভিউয়ার্স আমি যে জমজম এক গ্রেডের কালেকশনটা দেখাইছি ওইটার ওইটা কিন্তু সেম ক্যাটাগরি, এটা আমি কমে কিনছি বিধে কিন্তু আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন ক্যাটালগ, এই যে কালেকশন দেখুন ভাই, এই যে এগুলো সব মাথা নষ্ট করা ডিজাইন, এই যে একদম লাক্সারি ডিজাইন। এগুলো সব মানে স্ট্যান্ডার্ড ভদ্র কালার, গাঢ় কালার, হালকা কালার, লাইট ডিপ, যত ধরনের কালার আছে সব আমাদের এখানে পাবেন। এতটুকুই আপনারা যারা অর্ডার করবেন সরাসরি আমাদেরকে ভিডিও কল দিয়ে দিয়ে অর্ডার করবেন। ভিউয়ার্স এই দেখুন দোপাট্টা। বিশেষ করে আমি প্রত্যেকটা কাস্টমারদেরকে বলতে চাই যে আমাদের এখান থেকে কিন্তু মালগুলো একদম একুরেট এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় পাবেন, যেটা অন্যান্য দোকানে আপনি পাবেন না। কেন পাবেন না? কারণ আমরা মাল কিনা কিনে সবসময় চেক টেক করে বিক্রি করি, যাতে একটা কাস্টমারের মানে চেঞ্জ করার জন্য ভোগান্তি না হয়, ঠিক আছে। এবং আমাদের এখানে কাপড়ের মান কোয়ালিটি গুলো সবসময় একশোতে একশো একুরেট পাবেন। এই যে এটা হলো আপনার সেলোয়ার থাকবে প্রত্যেকটা মালের আড়াই গজ, আর যে এটার অন্য হবে পাঁচ হাত, এটা সম্পূর্ণ প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাত থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ভিউয়ার্স, এই দেখুন দেখছেন। তো এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই,
হ্যাঁ, এটা আমি বললাম না যে জমজমের কালেকশনের কোয়ালিটি সেম কোয়ালিটি, কিন্তু এটা আমি বিক্রি করলে ছয়শো তিরিশশো সেল করতে পারবো ভাই। লাভ বলছি, লাভ কম ভাই সেল বেশি ভাই, কমে কিনছি কমে ছেড়ে দিব, ঠিক আছে। এজ এ ভিউয়ার্স দেখুন মাত্র অনলি পাঁচশো নব্বই টাকায় দিয়ে দিলাম।
মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে দিচ্ছেন।
জি পাঁচশো নব্বই, সেলোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ। আর এই যে এটার ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা ভাই অনেক সুন্দর, অনেক, যেটা ভাই দেখার মতো কালেকশন ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টা ভাই, পাইকারি আমরা কোনো খুচরা সেল করি না, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে যে কোনো কুরিয়ার মাধ্যমে কিংবা মানে গ্রাম পর্যায়ে এবং point delivery, state first courier, যে কোনো কুরিয়ার কিন্তু আপনারা বাসায় বসে থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস দিব আজকে অফার প্রাইসে মাত্র অনলি পাঁচশো নব্বই। এই ভিউয়ার্স দেখুন পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই।
মাত্র পাঁচশো নব্বই টাকা দিচ্ছেন।
ভিউয়ার্স এই দেখুন দোপাট্টা দেখছেন ভাই, মাথা নষ্ট করা দোপাট্টা। এই যে এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো ভাই আমার কাছে আর হাজার হাজার পরিমাণ ডিজাইন আছে, আপনাদের ভাই দেখালে সারাদিন দেখাতে পারবো ভাই। এই দেখুন লাক্সারি ডিজাইন দেখছেন, এগুলো তো ভাই একটা বার যারা এইসব three piece নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ করতে পারেন, এবং কাপড়ের মান হবে এগুলো একশো তো একশো। আর আমাদের যে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম নামাজে অন্য একদম পাঁচ হাতের মধ্যে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন গুলো দেখছেন। এই যে এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই, এটা হলো মাখন মালহার ডিজাইন ভিউয়ার্স। এই দেখুন ডিজাইনটা, দাম ভাই মাত্র পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
দাম রাখছেন কত এগুলি ভাই? মাত্র পাঁচশো নব্বই টাকা।
প্রথমে বলছি ভাই তিন দিনের অফার, যা একদম কমে দিয়ে দিচ্ছি, যতটুকু স্যাক্রিফাইস করার ইনশাল্লাহ ভিডিওর মধ্যে প্রত্যেকটা কাস্টমারদেরকে ইনশাল্লাহ দিয়ে দিছি। যারা এই ভিডিও দেখে যারা মাল না নেবেন, পরবর্তীতে ভিডিওর মধ্যে প্রত্যেকটা আইটেমে দশ বিশ টাকা কিন্তু বেড়ে যাবে। আমি বলছি যে তিন দিনের জন্য অফার, এই তিন দিনের জন্য অফার, অফার শেষ হয়ে গেলে কিন্তু মালের রেট আবার বেড়ে যাবে। তো যারা ইনশাল্লাহ সামনে ঈদ আসতেছে, রোজা আসতেছে, স্টকে এই মাল নিয়ে স্টক করতে চান ইনশাল্লাহ করতে পারেন।
তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন নাকি?
জি,
আর যারা নিতে চায় মিনিমাম সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলেও।
সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন যারা দোকানে আসতে চায় দোকানে আসলে আপনার যেটা যেটা পছন্দ হবে, ঠিক আছে, ওইটা ওইটাই আপনি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।